মসীবত আসার কারণ। আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন 15টা দুষ্কর্ম দেখা দেবে, তখন তাদের উপর বিপদ মুসীবত পতিত হবে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, সেগুলো কি কি? তিনি বললেন, জাতীয় সম্পদকে যখন ব্যক্তিগত সম্পদে পরিণত করা হবে, আমানতকে যখন গনিমত যুদ্ধলব্ধ সম্পদ মনে করা হবে, যাকাতকে জরিমানার মতো মনে করা হবে, পুরুষ যখন স্ত্রীর আনুগত্য করবে, মায়ের অবাধ্য হবে, বন্ধুর আনুগত্য ও পিতার অবাধ্য হবে, মসজিদগুলোতে হইচই করা হবে, গোত্রের নেতা হবে তাদের নিকটতম ব্যক্তি, মানুষকে সম্মান করা হবে তার অত্যাচারের ভয়ে, মদ পান করা হবে, রেশমি বস্ত্র পরিধান করা হবে, গাড়িয়াকাপুশন বাদ্যযন্ত্র বাজান হবে, উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তীদেরকে লানত করবে। যখন এসব ঘটনা ঘটবে তখন তোমরা অগ্নি, বায়ু অথবা ভূমিধস ও দৈহিক বিকৃতি অপেক্ষা করবে। তিরমিজি 1230। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনা ব্যভিচার দারিদ্র্য নিয়ে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয় তখন তার ভেতর থেকে ঈমান বের হয়ে যায় এবং তার উপর একটা শামিয়ানার মতো ঝুলে থাকে। অতঃপর সে যখন তওবা করে তখন ঈমান তার কাছে ফিরে আসে। আবু দাউদ, তিরমিজি 1234। হাসান ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বীয় লজ্জাস্থান ও তার জিহ্বার অপব্যবহার করবে না বলে আমাকে নিশ্চয়তা দেবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম। বুখারী 1236। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার সাতটি সৃষ্টির উপর সাত আকাশের উপর থেকে লানত বর্ষণ করেছে। এদের একজনের উপর তিনবার লানত করেছেন এবং অবশিষ্টদের প্রত্যেককে একবার করে অভিশপ্ত করেছেন, যা তাদের জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১. যে ব্যক্তি হযরত লূত আলাইহিস সালাম এর জাতির মধ্যে প্রচলিত অপকর্ম সমকর করে তার উপর লানত। যে ব্যক্তি কওমে লূতের মধ্যে।